Audio Jungle.
আমাদের জেঠিমা মারা গেছে, উনি খুব ভালো একজন মানুষ ছিলেন। Good morning, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমার আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। দিন যাবত একদম ওয়াইটিতে কন্টিনিউ থাকতেও পারছি না, কোনো ব্লগ সেরকমভাবে করতে পারছি না, কোনো রেসিপি সেরকমভাবে করতে পারছি না। বাড়িতে একটার পর একটা ঝামেলা চলেই আসছে। আগের বলেছিলাম একটা রিলেটিভ মারা গেছিলো, তারপর সেই রিলেটিভ রিলেটিভটার মানে তেরো দিন হওয়ার পর আমরা শান্তি জল নিয়ে, যেদিন শান্তি জল নিয়েছি সেই দিনই আবার আমার জেঠি শাশুড়ি মারা গেছে। তারপরে একটা ঝামেলা চলে এসছে। তো শান্তি জল নেওয়ার পর আমরা খবর পেয়েছি দুদিন পর, সাথে সাথে খবর পাইনি, যেহেতু আমার জেঠি শাশুড়ি লখনৌতে থাকতেন, দুদিন পর আমরা খবরটা পেয়েছি। কয়েকদিনের মধ্যে এত ঝামেলা চলছে। তো আগের বার সমস্ত ঘর ঠর পরিষ্কার করা, এই মানে এতগুলো পর্দা কাচাকাচি সমস্ত কিছু করা কমপ্লিট হয়েছিল। শান্তি জল যেদিন নেব, বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার আমরা সেরকম নিয়ম করেই শান্তি জল টল ঘরে ছিটিয়ে সেরকমভাবেই চলছিল। বারে আমাদের মাছমুখ হলো, মাছমুখ হওয়ার পর বুধবার মঙ্গলবারে আমার ভাগনা এলো। তো তোমরা দেখতেই পেয়েছো যে ভাগনা এসছে। আমি সেদিন ব্লগ করলাম, অনেকদিন পরে ব্লগ করেছিলাম। তো ভাগনা যাওয়ার পর পরের দিন বুধবার দিন সকালবেলা, মানে আগের আগের বার যে ওষুধ ছিল তখন এত কাছাকাছি মোছামুছি আর ঘর ঝাড়াঝাড়ি হয়েছিল, আমি দুদিন একদম বিছানা থেকে উঠতেই পারিনি, এত কোমরের পেইন হয়েছিল। তোমরা তো জানোই আমার স্পাইনাল কর্ডের চারটা হাড় একদম বসে গেছে। বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করতে পারি না, বেশি পরিশ্রমের কাজ করতে পারি না, সিঁড়ি দিয়ে উঠানামা করতে পারি না, মানে অনেক প্রবলেম হয়। কাজ করতে করতে অনেক লেট হয়ে যায়, কিছুটা কাজ করি আবার বসে থাকি, এরকমভাবেই কাজ করি। ভিডিওটা সেরকমভাবে করতেও পারছিলাম না। তো লাস্ট যখন আমার ভাগনা এলো তো ভাবলাম যে একটা ভিডিও করি রাতের বেলা। সেদিন রাতে যদি আমি ব্লগ ভিডিওটা না করতাম তাহলে পরের দিন আর আমার ভিডিও করা হতো না, কেন কিনা ওই ফুলগুলোও নষ্ট হয়ে যেত। আর আমার খুব ইচ্ছে ছিল তোমাদের লাল ফুলগুলো দেখানোর। রাতের বেলা আমি আগেই তোমাদের বলেছি আমার কোনো প্ল্যান করে কাজ হয় না, যেই প্ল্যানটা আমি করে রাখবো সেই প্ল্যানটা একদম নষ্ট হয়ে যাবে, মানে যেটা ভাববো তার বিপরীত হয়ে যাবে। তো তারপর তোমাদের সবকিছু বললাম যে আমি পরের দিন এই রেসিপি করবো, ওইটা করবো, এটা করবো, সেটাও করা হলো না। তো বুধবার দিন এরকম হয়েছে, আমি ভিডিওটা রাতে জেগে আমি এডিটিং করলাম, মঙ্গলবারে ভিডিওটা বুধবারে রীতিমতো আপলোড করলাম। আপলোড করার পর আমার রান্নাতে একটু লেট হয়ে গেছিলো। সকালবেলা কিছু করে তৃষা তৃষার বাবা স্কুলে চলে গেল, তারপর বৃষ্টি পড়ছিল, তো ভাগনা যেতে একটু দেরি হয়েছে। তো আমি ভিডিওটা আপলোড করে বাদবাকি রান্নাটা করে ভাগনাও গেল, গেটটাও বন্ধ করে ঘরে ঢুকে বললাম যে এখন স্নানে যাব, পাঁচ মিনিটের মতো একটু বসি, কারণ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কোমরটাও খুব ব্যথা করছিল। তো ভাবলাম যে পাঁচ দশ মিনিট একটু বসে তারপরে স্নানে যাই। ভাগনা যাওয়ার পর গেটটা বন্ধ করে ঘরে বসলাম, তখনই ফোন এলো যে জেঠি শাশুড়ি মারা গেছে। আবার সেই সব রান্না, আমার সমস্ত কিছু গরম গরম রান্না সবকিছু ফেলতে হলো, আবার সব পরিষ্কার করতে হলো। তারপর আবার আলু ভাতে, তারপর পটল ভাজা, ঘি বাটার এইসব দিয়ে আমরা সন্ধ্যে চারটে মানে চারটে বেজে গেছে, সাড়ে চারটের দিকে খেলাম। একজনের পর একজন এভাবে মারা যাচ্ছে, আর এদিকে নিয়মও করতে হচ্ছে, এদিকে আমার শরীরও চলছে না, কিন্তু করতে তো হবেই। এই যে কাছাকাছি সমস্ত জামা কাপড়গুলো এত কাছাকাছি করেছিলাম, সেইগুলো আবার তো সেগুলো বেশি নোংরা নেই, কারণ তিন চার দিনই তো হলো পর্দা টর্দা লাগিয়েছি ঘরে, তো সেই পর্দাগুলো আবার খুলতে হবে। ঠিক করেছি পর্দা টর্দা আর আমি ধুতে পারবো না, কারণ আমার ভীষণই শরীর অসুস্থ। কারণ আমি যে কাজটা করছি ওয়াইটিতে কন্টিনিউ আমি থাকতেই পারছি না, কারণ এতটাই শরীর অসুস্থ। আমি যে ভিডিওটা করবো, সেই ভিডিওটা এডিট করবো, সেই মানে শক্তিটাও আমার হচ্ছে না। কোনো রকমে একটু রান্না করে, কালকে তো সারা দিন আমি বিছানা থেকে উঠতে পারিনি, একদিন গ্যাপ পড়ে গেছে আমার ব্লগ দেওয়া, তাই জন্য ভাবলাম আজকে একটা ব্লগ করি। আজকে কাচবো, বেশি বেশি কাচবো না, জাস্ট একটু ওয়াশিং মেশিনে দু তিন মিনিট ঘুরিয়ে, মানে যে দোষটা যেন না হয় আমার, যে আমি ঘরে সেরকমভাবেই করব, যে নিয়ম যেটা একটু কাচতে হয় সেইভাবেই কাচবো, কারণ এগুলো তো পরিষ্কার, সেইভাবে কাছাকাছি কোনো ব্যাপার নেই। যাই হোক কাচতে তো হবেই। আর আমার আজকে কোনো কাজই হয়নি, সব কাজ পড়ে আছে। সকালবেলা উঠে শুধু একটু আলু ভাতে আর আলু করলা ভাজা করে দিয়েছি, স্কুলে চলে গেছে। তো তৃষা আজকে বাড়িতেই আছে, তৃষা আর স্কুলে যায়নি, তো একটু বসে গল্প করলাম, বেশি বকবক করবো না। তো এখন আমি যাই কাজটা কমপ্লিট করে এইসব সোফার কাভার টাভার, যেহেতু সোফাটা রীতিমতো ইউজ হয়েছে কয়েকদিন, এগুলো কাচতেই হবে, যেগুলো বেশি ইউজ হয়নি সেগুলো আর কাচবো না। দিন আছে, দুদিন পর আবার শান্তি নিয়ে আবার পুরো এক মাস থেকে আমাদের এরকম ওষুধ চলছে, নিরামিষ খাচ্ছি। নিরামিষ খাওয়াটা বড় কথা না, সব থেকে বড় কথা হলো কাজ করাটা, এটাই হলো মুশকিল। কারণ যেহেতু বাড়িতে আমি একাই ঘরের কাজ সমস্ত কিছু করি, আর কাজের মাসি মাসি যে আসে, মাসি শুধু ঘরটা মুছে আর বাসন কটা ধুয়ে দিয়ে যায়, এক্সট্রা কাজ একটাও করে না। আর যেহেতু আমার কোমরের এতটাই ব্যথা, মানে স্পাইনাল কর্ড, বেশি পরিশ্রম করলে আমি একদম কাজ করতে পারি না। তার মধ্যেও আমার মোবাইলটা এত প্রবলেম করছে, আমি কোনো ভিডিওই করতে পারছি না। একটা ভিডিও করছি, কিছুক্ষণ পর অফ হয়ে যাচ্ছে। অনেকদিন থেকে এই মোবাইলটা, তার মধ্যে টু জিবি র্যাম, একটা ভিডিও করলে আরেকটা ভিডিও তোলা যাচ্ছে না, মানে অনেক প্রবলেম নিয়ে আমি কাজ করছি। দেখতে থাকো, আমি আর বকবক করবো না, তোমরা ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। বাদ বাকি কাজটা আমি সারছি। তো চলো ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে তারপর রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি।
আমি ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে ওয়াশিং মেশিন চালিয়ে দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে, রান্নাগুলো করব। তো রান্নাটা করতে হবে, বেশি কিছু করব না আজকে, একদম খুব অল্প রান্না করব, কারণ অনেকগুলো কাপড় কাচতে দিয়েছি ওয়াশিং মেশিনে, সেগুলো উপরে নিয়ে মেলতে হবে। তো আজকে কী কী রান্না হবে সেটাই, একদম বেশি কিছু করবো না। এখানে দেখো পটল কেটে রেখেছি, পটল পোস্ত আর পনির করব, আর এখানে এই যে ওল কচু যে আছে, ওল কচুর একটু ডালনা করবো, বাস এইটুকুই আজকে আমার রান্না। সকালবেলা তো ভাত আর উচ্ছে ভাজা করেই রেখেছি, উচ্ছে ভাজা দিয়ে সকালে ভাত খাওয়া হয়ে গেছে। তো আমি রান্নাটা সময় ক্যামেরাটা অফ রাখছি, কেন কিনা তাড়াতাড়ি রান্নাটা করি, রান্নাটা করতে বেশিক্ষণ লাগবেও না। আর রান্না সময় যদি আমি ক্যামেরাটা অন রাখি আমার মোবাইলে নেবে না, সত্যিই আমি বলছি অন গড, আমার মোবাইলে নেবে না, এত বড় ভিডিও অফ হয়ে যাবে, ওই জন্য আমি রান্নাটা শেয়ার করতে পারছি না। তো আমি রান্নাটা করে নিই, করে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসবো, কারণ ভিডিও করতে করতে মাঝপথে অফ হয়ে যাচ্ছে ফোনটা, ওই জন্য আমি আর রিস্ক নিতে চাই চাচ্ছি না, কারণ বারবার ক্যামেরাটা অন করা অফ করা একটা ভীষণ কষ্টকর ব্যাপার হয়ে যায় আমার জন্য, কারণ কখন অফ হয়ে যায় সেটা তো বুঝতে পারি না। আমি তো ভাবি যে ক্যামেরা হয়তো হচ্ছে, ভিডিও হয়তো হচ্ছে, তারপর যখন চেক করতে যাই তখন দেখি ভিডিও মিসিং, ওই জন্য ভিডিওটা হচ্ছে না, আমার স্টোরে নিচ্ছে না, সব কিছু ডিলিট করে নেই আগের ভিডিওগুলো, যে আজকে যদি করি সেগুলো কালকে সব আপলোড করে সব ডিলিট করবো এডিট করে, তারপরেও আমার মোবাইল নিচ্ছে না, কারণ মোবাইলটা আমার অনেক দিনের পুরনো হয়ে গেছে, তার মধ্যে টু জিবি র্যাম অফ হয়ে যাচ্ছে, স্টোরেজ ফুল স্টোরেজ ফুল দেখাচ্ছে, ওই জন্য আমি সেরকমভাবে ভিডিও বড় করতে পারছি না। যাই হোক, আর বড় ভিডিও দেখতেও তোমাদের একটু অসুবিধা হবে, তাই জন্য আর বড় করবো না। তো আমি রান্নাটা কমপ্লিট করে আসি। Hi everyone, good afternoon. তো রান্নাটা আমার কমপ্লিট হলো। এখন রান্না কমপ্লিট করতে করতে আমি ছাদেও চলে গেছিলাম, জামা কাপড়গুলো রোদে দিয়ে এলাম, তারপর গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিলাম। এখন ভীষণ শরীরটা খারাপ লাগছে, তো এখন স্নান করব, স্নান করে তারপর ওদেরকে খেতে দেবো, খেতে দিয়ে তারপর একটু রেস্ট করব। এই দেখো রান্না করেছি, পনির করেছি, আর ওখানে পটল পোস্ত আছে, আর আছে ওই ওল কচুটা ডালনা করেছি, ওল কচু আলু দিয়ে ডালনা করেছি, পনির আর পটল পোস্ত এইটুকুই রান্না করেছি। আর এদিকে শসা আর লেবু কেটে রেখেছিলাম, আর উচ্ছে আর আলু ভাজা সকালের ছিল, অতটুকুই আছে। তো এবার আমি স্নানটা করে আসি, স্নানটা করে তারপর ওদেরকে খেতে দিয়ে আমি একটু ঘুমাবো। যাওয়ার আগে এই যে পাইনাপেল আনারসটা, এই আনারসটা আমাকে এখন কেটে তারপর স্নান করতে যেতে হবে, কারণ স্নান করে এসে আর আমার একটা কাজও করতে ইচ্ছে করবে না, ওই জন্য আনারসটা এখনই নিয়ে এলো। তো আনারসটা কেটে তারপর স্নানে। Hi everyone, good evening. তো সন্ধ্যে এখনও হয়নি, এখন হ্যাঁ, পাঁচটা বাজে। তো আমি ছাদে গেছিলাম তোমাদের সাথে ব্লগটা শেষ করব বলে। ছাদে অনেক কটা কাজ ছিল, জামা কাপড় উঠানো কাজ ছিল। আর আমি দেখো এই যে তৃষা আনারস মেখে রেখেছে, আমি কেটে রেখেছিলাম, স্নানের আগেই বলেছি তোমাদের আনারসটা কেটে রাখবো। তো আমি কেটে স্নান করে ওদেরকে খেতে দিয়ে আমি শুয়ে পড়েছি। প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল, তারপর ওরা আনারস মেখে খেয়েছে, আমার জন্যও রেখেছে। তো আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর খাওয়া দাওয়া করে আবার কিছুক্ষণ রেস্ট নিয়েছি, এই জন্য একটু ফ্রেশ লাগছে। আর তখন রান্নার পরে দেখতেই পেয়েছো যে আমার কীরকম অস্বস্তি লাগছিল। তো একটুখানি রেস্ট নেওয়ার পর শরীরটা ফ্রেশ, আমার এরকমই হয়, কিছুক্ষণ সময় কাজ করার পর একটু রেস্ট নিলে আবার আবার কাজ করতে পারি। তো কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন সন্ধে হয়তো হয়ে যাবে। আমি এখন আছি তৃষার ঘরে, তৃষার পড়ার একটা কারণ আমি ছাদে গেছিলাম ব্লগটা শেষ করব বলে, সেখানে আর ব্লগটা করতে পারলাম না। কেন বলো তো, একটা কারণ আছে, সেটা আমি বলতেও পারবো না, খুব হাসি পাচ্ছে। জেঠিমা মারা গেছে, উনি খুব ভালো একজন মানুষ ছিলেন, আমাদের খুব ভালোবাসতেন। তো লখনৌতে যেহেতু ওনাদের বাড়ি, তো মারা যাওয়ার কিছুদিন দু তিন মাস আগে cochbihar এ এসেছিল। তো আমরাও সেখানে দেখা করতে গেছিলাম জেঠিমার সাথে, শেষ দেখাটা এখানে সবার সাথে করে গেছে। তারপর ওখানে গিয়ে আর বেশি দিন মানে বেঁচে থাকলো না। তো বয়স হয়েছে, তো বয়স হলে তো একদিন সবাইকে চলে যেতেই হবে, কেউ চিরজীবন তো আর বেঁচে থাকবে না। তো যাই হোক, তো আমাদের যে চলে যায় সে তো চলেই যায়, সে তো আর জানে না কি হবে পরে। আর যারা বেঁচে থাকে তাদেরকে কত কিছু করতে হয়, এটা করতে হয়, ওটা করতে হয়। তো যেহেতু সংসারের সমাজের নিয়ম, সেগুলো আমাদের করতেই হবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, আর বেশি বড় করব না, কারণ এরপর জামা কাপড় নিয়ে এসে ওগুলো ভাঁজ করতে হবে, গাছে জল দিব, সন্ধে দিব, এই করবো সেই করবো, এই করতে করতে অনেকটা লেট হয়ে যাবে। আর বুঝতেই পারো যে আমার মোবাইলের যা অবস্থা, আর ক্যামেরাটা যেহেতু আমার মোবাইলে একটা, রাতের পিকচারগুলো সেরকম ভালো আসেও না, ওই জন্য রাতটা আমি বেশি অ্যাভয়েড করি, রাতের ব্লগগুলো বেশি অ্যাভয়েড করি। হয় বড় হয়েই গেছে, এডিটিং করতে গেলে বোঝা যাবে। আর আমার মোবাইলের যা অবস্থা, বেশি আর লোড নিতেও পারবে না, হয়তো অনেক মানে যে ছোটো ছোটো ভিডিওগুলো থাকে, তারপর তো আমরা অ্যাড করে সেটাকে একসাথে করি। ভিডিও এডিট করার সময় দেখবো অনেক ভিডিও আমার মিসিং হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা লাইক করে কমেন্টস করে বলবে। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও ব্লগ বা রেসিপি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধু আর নতুন বন্ধু, তোমাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, কারণ অনেক কষ্ট করে আমি একটা ভিডিও করি। আমি না, হাউস ওয়াইফ মানে যারা ভিডিও করে তারা সবাই কষ্ট করেই করে। তো সবাই সবার পাশে যদি থাকো তাহলে আমরা এগিয়ে যেতে পারবো, কারণ চার দেওয়ালের মধ্যে থেকেও আমরা অসাধ্য সাধন কিছু একটা করতে পারবো। তো তোমাদের সাপোর্ট আমাদের খুব দরকার। তো আজকে এখানেই রাখছি, ভালো থাকবে, সুস্থ থাকবে। তো।